এই যে বলেছিলাম আজ আমাদের নিরামিষ। এইদিকে হচ্ছে আলু পটলের রসা, সুন্দর তেল তেল মশলা মশলা কষাচ্ছি। এখানে হবে উস্তে দিয়ে মটরের ডাল, ওই যে ডাল ফুটছে, ফেনা উঠে গেছে, ফেনা ফেলাবো। আলু পটলের রসাটা দেখেছো তোমরা? আমার কাছে দেখে তো খুব মনে হচ্ছে যে ইয়ামি ইয়ামি হবে। আর হবে লাল শাক, আমের চাটনি।
তো আজ তো Akshaya Tritiya, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, এখন যাব পুজো দিতে। তো মা তো এদিকে রান্না বান্না করছে, তো এখন আমি পুজো দিতে যাব। তো তার আগে ছাদে যেতে হবে ফুল তুলতে। আর আজকে তো Akshaya Tritiya, আজকে যে সকল কাজ করবো সেগুলো অক্ষয় হয়ে থাকবে। তো আজ তো Akshaya Tritiya, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, এখন পুজো দিব। তো অনেকদিন তো আমাদের ফুল বাগান দেখাই না, তো চলো দেখে আসি আজকে কত ফুল ফুটেছে। ফুল ফুটেছে, ফুল ফুটবে কাল পরশুর মধ্যে। আগে তো ছিল যে ওই জায়গাটা, ওখান থেকে এই জায়গা শিফট করা হয়েছে। এই যে নয়নতারা গাছ, এখানে তিনটা ফুটেছে, আর এই যে কড়িতে পুরো ভর্তি, কিন্তু ফুলের কোনো দেখা নেই। নেই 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 নেই। আর বেগুন গাছে ফুল এসেছিল, ফুলটা আবার কে যেন কেটে দিয়েছে। চলো ফুল তুলি। 23টা ফুল পেয়েছি। ভালো বৃষ্টি হয়েছে বলেছে একবার কালবৈশাখী ঝড়ের মতো, ওরকম বৃষ্টি না হয়েছে, পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে।
বৈদিক সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস শ্রীমদ্ভগবদ্গীতা অনেক ইংরেজি ভাষা অধ্যায় প্রকাশিত হয়েছে। তাই religion মানে ভগবদ্গীতা, আরও একটি ইংরেজি ভাষী কি দরকার, ভগবদ্গীতার এই সমস্ত সম্বন্ধে এভাবে ব্যাখ্যা করা যেতে পারে। ইদানিং একজন আমেরিকান
দুপুরে রান্না বান্না কমপ্লিট, এখন ওর বাবা চলে এসেছে খেতে। আজ তো একটু মানে ব্যস্ততার কারণে কি রান্না বান্না করছে অত ডিটেলসে দেখাতে পারিনি, অল্প একটু তোমাদের দেখিয়েছিলাম। তো আজকের মেনুতে আছে এই দেখো, প্রথমে লাল শাক ভাজি, তারপর আলু পটলের রসা, আর এটি হলো উস্তে দিয়ে মটরের ডাল। পাশে কিসের সাউন্ড? পাশে কোন বিল্ডিং এর জন্য টাইলসের কাজ হচ্ছে, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। এটি হলো উস্তে দিয়ে মটরের ডাল, মানে যাকে আমরা বলি তিতের ডাল। এটি হলো আমের টক। সবকিছুই আজকে একদম ফুল নিরামিষ খাবার দাবার, এবং আশা করছি সব কয়টা ইয়ামি হবে।
দেখো আমাদের এখানে বিদ্যুৎ চমকে গুরুম গুরুম করে মেঘ ডাকছে আর কত হাওয়া দিচ্ছে। মনে হয় বৃষ্টি হবে। উফ, তো ঠান্ডা হাওয়া, বেশি ঠান্ডা আছে কারণ আমাদের বাসার পাশেই নদী, পদ্মা নদী। পাখিটা কি সুন্দর, কি পাখি, সবাই পালাচ্ছে। হাওয়া হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে।
বিকালবেলা এত ডাকাডাকি, নাথিং, এক ফোঁটা বৃষ্টি পড়েনি। তো আমি একটু আজকে মোবাইলের সামনে কম আসতে পারলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু আজকে একটু মালা করলাম। মালা করতে করতে শেষে এসে একটু চোখ লেগে গেল, আধা ঘন্টা একটু একটা পাওয়ার ন্যাপ নিলাম, নিয়ে এখন রেডি হয়ে গেছি, যাব মন্দিরে। কারণ আজকে দিনে তো মন্দিরে যাইনি, সন্ধ্যাবেলা একসাথে মন্দিরে যাব বলে দিনের বেলা আর মন্দিরে যাইনি। ওর বাবা অফিস থেকে বেরিয়ে মিষ্টি নিয়ে আসছে, আর এখানে ঘরে ফল আছে, এই যে আনারস আর বেল। আমি বাড়ি থেকে এই ফল নিচ্ছি, ভগবানের জন্যই আনা ছিল, আর ওর বাবা ওখান থেকে মিষ্টি নিয়ে আসছে। এখন আমরা যাব হলো মন্দিরে।
আজকের দিনে মন্দিরে না গেলে তো হবেই না। মন্দিরে যাব একটু, যদি দেখি না নাম কীর্তন এতক্ষণ চলছে কি না আসলে জানি না, অনেকটাই বেজে গেছে, 7:43 বাজে। ওর বাবার অফিস থেকে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল। তো চলো মন্দিরের দিকে যাই, গিয়ে দেখি যদি নাম কীর্তন হয় একটু নাম কীর্তন করব, ভগবান দর্শন করব, যা আছে কপালে। তাহলে চলো মন্দিরের দিকে আমরা এগিয়ে যাই। ওই লাইট অফ করে দিয়ে আসো বাবান।